আমেরিকার শুল্ক ধাক্কা, প্রভাব অব্যাহত ভারতে, কার্যত ধস শেয়ার বাজারে। লাল সতর্কতা নিয়েই বাজার খোলে শুক্রবার। 111.17 পয়েন্ট কমে সেন্সেক্স পৌঁছায় 81,074.41-এ। সূচক পড়ে নিফটিরও। 33.45 পয়েন্ট কমে নিফটি দাঁড়ায় 24,734.90-এ। বাজার বন্ধের সময়ও পরিস্থিতি বিশেষ আলাদা ছিল না। 586 পয়েন্ট পড়ে সেন্সেক্স নিফটি 24,600-র নিচেই থেকেছে। মাঝখান থেকে ডলারের তুলনায় টাকার রেকর্ড পতন হয়েছে। শুল্ক আরোপের জেরে ডলারের তুলনায় টাকা হয়েছে 87.59। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে তেল চুক্তি করেছে আমেরিকা, করেছে বাণিজ্য চুক্তিও, তারপরেও শুল্ক চাপিয়েছে। কিন্তু পাকিস্তানের ওপর আমেরিকা চাপানো শুল্ক ভারতের তুলনায় অনেক কম। 19% শুল্ক আরোপ করা হয়েছে পাকিস্তানের পণ্যের ওপর। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন বাংলাদেশের ওপর 20, ভিয়েতনামের ওপর 20% শুল্ক আরোপ করা হয়েছে। ইন্দোনেশিয়া, ফিলিপিন্সের ওপর 19% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তুলনায় ব্রাজিল সহ একাধিক দেশের ওপর শুল্ক চাপানোর পরিমাণ অনেক কম। ব্রিটেন, ব্রাজিলের মতো আমেরিকা ঘনিষ্ঠ দেশের ওপর 10% শুল্ক চাপানো হয়েছে। মোট বিশ্বের 50টি দেশের ওপর শুল্ক চাপিয়েছে মার্কিন প্রশাসন। ভারতের ওপর মাত্রাতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়ে দেওয়ায় মার্কিন বাজারে ভারতীয় পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। এর ফলে মার্কিন মুলুকে ভারতীয় পণ্যের চাহিদা হ্রাসের সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সরাসরি ক্ষতিগ্রস্ত হতে পারেন কৃষক, ছোট, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা। প্রভাব পড়তে পারে ভারতের অর্থনীতিতেও। সব মিলিয়ে স্পষ্ট, ট্রাম্পের শুল্ক বোঝা বড়সড় চাপ ফেলতে পারে দেশের অর্থনীতিতে। Calcutta news.
ভারতের ওপর 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখার জেরে ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছেন বলে মনে করা হচ্ছে। এদিকে ট্রাম্পের এই শুল্ক আরোপের ফলে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পে সরাসরি প্রভাব ফেলতে পারে। ভারতে উৎপাদিত তথ্য প্রযুক্তি পণ্যের সব থেকে বড় বাজার হল মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই শুল্ক আরোপের ফলে ভারতীয় তথ্য প্রযুক্তি পণ্যগুলি আন্তর্জাতিক বাজারে কম প্রতিযোগিতামূলক হয়ে উঠতে পারে, যার জেরে রপ্তানি হ্রাস পেতে পারে এবং খরচ বৃদ্ধির কারণে তথ্য প্রযুক্তি খাতে চাকরির সুযোগ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান ব্যয় নতুন বিনিয়োগকে নিরুৎসাহিত করতে পারে, যা ভারতীয় তথ্য প্রযুক্তি শিল্পের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। যদিও ট্রাম্পের পদক্ষেপের কোনো সুদূর প্রসারী প্রভাব ভারতে পড়বে না বলে মনে করছেন তথ্য প্রযুক্তি ক্ষেত্রের কর্মরত ব্যক্তিরা।
রাশিয়ার সাথে ইন্ডিয়ার অনেক আগে থেকে একটা ভালো সম্পর্ক আছে। এভাবে যদি চার্জেস বাড়িয়ে দেয় বা পেনাল্টি শুল্ক বা যেগুলো দিতে হচ্ছে বা দিতে হবে বলছে, মনে হয় না ঠিকঠাক ব্যাপারটা আর কি। রাশিয়ার সাথে কন্টিনিউ করাই উচিত, কারণ রাশিয়ার সাথে তো একটা ভালো ফ্রেন্ডলি সম্পর্ক ইন্ডিয়ার অলরেডি আছে।
আমার পার্টিকুলারলি মনে হয় না কোনো এরকম জিনিস হবে, কারণ আমেরিকান সরকার এবার কি করবে না করবে সেটা পুরোপুরি তাদের ব্যক্তিগত ব্যাপার। পার্সোনালি কখনো সেভাবে হিট হবে কি না আমার সেটা মনে হয় না। এগুলো এখন এই ট্যারিফ যেহেতু 25% বেড়ে গেছে, সেই ক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে মানুষের মনে যে হতে পারে পেনাল্টিটা অ্যাপ্লিকেবল হবে বা নাও হতে পারে। বাট আমার মনে হয় ইন্ডিয়া যেই স্টেটমেন্টটা দিয়েছিল সেই স্টেটমেন্টটা ওরা স্টিক করবে। আশা করছি রাশিয়ার সাথে সেরকম কোনো প্রবলেম হবে না, আর পরবর্তীকালে আমেরিকার সাথে সেই জিনিসটার সমাধান করে নেবে তারা।
শুল্ক নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের মোকাবিলা ভারত সরকার কিভাবে করে সেদিকে নজর অর্থনৈতিক মহলের। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.
মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখার জেরে ভারতের ওপর 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 7ই আগস্ট থেকে লাগু হচ্ছে ট্রাম্পের এই নয়া শুল্ক হার। আমেরিকার প্রেসিডেন্টের এই সিদ্ধান্তে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে, যার জেরে মার্কিন মূলকে ভারতীয় পণ্যের চাহিদা হ্রাসের সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে সরাসরি ক্ষতির মুখে পড়বে ভারতের ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল, চামড়াজাত পণ্য এবং অটোমোবাইল শিল্প। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হতে পারে ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্প। সেই সঙ্গে দাম বাড়তে পারে বাসমতি চাল, হস্তশিল্পদ্রব্য, রেশম ও সুতি, বৈদ্যুতিক সরঞ্জাম, মুক্ত, ভেষজ রাসায়নিক, খনিজ, জ্বালানি সহ একাধিক সামগ্রীর। আমেরিকা শুল্ক আরোপ করায় মার্কিন মূলকে আরও দামি হবে ভারতের রপ্তানিকৃত পণ্য। অর্থনীতিবিদ বুড়োশিব দাশগুপ্তের মতে, ট্রাম্পের এই শুল্ক আরোপের ফলে ভারতের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে।
এখন দেখা যাচ্ছে যে এই যে 25% ট্যাক্স যদি হয়, তা একটা হিসেব মতো দেখা যাচ্ছে প্রায় 10 বিলিয়ন ট্রেড, মানে আমাদের ব্যবসা কমে যাবে, $10 বিলিয়ন। 6 মাস ধরে যেটা চেষ্টা করছে একটা দ্বিপাক্ষিক একটা চুক্তি, বাণিজ্য চুক্তি করা, সেটা যদি করতে পারে, তবে এখনো তো করে উঠতে পারেনি, ফাইনালি করতে পারবে কিনা জানি না, তো দেখা যাক। কিন্তু এটা বলতেই হবে যে ভারতবর্ষ কিন্তু এই বিরুদ্ধে যেরকম চায়না বা অন্যান্য দেশ অনেকে বিরূপ মন্তব্য করেছে আমেরিকান এই পলিসির বিরুদ্ধে, ডোনাল্ড ট্রাম্পের এই পলিসির বিরুদ্ধে, ভারতবর্ষ কিন্তু খুব ধৈর্য ধরে এগুলো মেনেছে।
যদি অর্থনীতিবিদ দেবাশিস বিশ্বাসের আশা, আমেরিকার এই শুল্ক নীতির বড় কোনো প্রভাব ভারতে পড়বে না।
আমেরিকার যে সঙ্গে যে বৈদেশিক বাণিজ্য সেটা 1.1% of the GDP, 1.1%। তার মধ্যে ট্যারিফ রেট বেড়েছে। ট্যারিফ রেট বাড়ার জন্য কিছুটা সমস্যা হবে, কিন্তু এমন কোনো সমস্যা হবে না যে ভারতবর্ষ একদম খুব খারাপ অবস্থায় যাবে। এটা হচ্ছে গিয়ে সব থেকে বেশি প্রভাব পড়বে টেক্সটাইলে, জুয়েলারিতে, কারণ এগুলো আমরা এক্সপোর্ট করে থাকি প্রচুর। ফার্মাসিউটিক্যালসে আমাদের এখানে রিসার্চ করে বের করা যেগুলো ড্রাগস, সেগুলো কম যায়, জেনারিক ড্রাগস যায় আর কি। তো এছাড়া ইলেকট্রনিক্স এবং গাড়ির যে অটো কম্পোনেন্টস, এগুলোর উপরে প্রভাব পড়বে।
ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য হ্রাস পেলে ভারতের ওপর এর ঋণাত্মক প্রভাব পড়বে, মত মহানন্দা কাঞ্জিলালের।
ওদের মানে ইন্ডিয়ার সঙ্গে ট্রেড করে আমেরিকার ডেফিসিট হচ্ছে, এটা একেবারেই একটা হাস্যকর কথা, কারণ আমেরিকার মতো অত বড় অর্থনীতি আর ভারত সেই আন্দাজে অনেক ছোট অর্থনীতি, সেখানে তাদের ট্রেড ডেফিসিটে আমেরিকান অর্থনীতির কোনো ক্ষতি হবে না, কিন্তু ভারতের অর্থনীতিতে নিশ্চয়ই একটা ঋণাত্মক প্রভাব ফেলবে।
অর্থাৎ ট্রাম্পের এই 25% শুল্ক আরোপের জেরে ভারতীয় অর্থনীতি ক্ষতির সম্মুখীন হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই অবস্থায় দুদেশের বাণিজ্য সম্পর্ক স্বাভাবিক রাখতে ভারতের তরফে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই নজর অর্থনৈতিক মহলের। শুভদীপ মান্না, নন্দদুলাল সরকার, রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ। আশঙ্কাকে সত্যি করে ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক চাপিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যমের পোস্টে মার্কিন রাষ্ট্রপতি বুঝিয়ে দিয়েছেন, রাশিয়া থেকে ভারতের খনিজ তেল আমদানিতে অসন্তুষ্ট আমেরিকা। ভারতীয় এবং রুশ অর্থনীতিকে মৃত বলেও কটাক্ষ করেছেন তিনি। ট্রাম্পের কথায় খুশি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
Everybody knows that the Indian economy is a dead economy. I'm glad that President Trump has stated a fact. आपको ये मालूम नहीं है कि इंडियन इकोनॉमी डेड इकोनॉमी है? कोई कंफ्यूजन है आप में? पूरी दुनिया जानती है कि Indian economy is a dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है।
অপারেশন সিন্দুর নিয়ে আলোচনায় যে ট্রাম্পকে মিথ্যেবাদী বলার জন্য নরেন্দ্র মোদীর ওপর কার্যত চাপ তৈরি করেছিলেন রাহুল গান্ধী, সেই ট্রাম্পের ভারত বিদ্বেষী কথায় এখন খুশি রাহুল, কটাক্ষে বিঁধেছেন নিশিকান্ত দুবে।
राहुल गांधी पाकिस्तान की बात कर रहे हैं, राहुल गांधी चीन की बात करते हैं, राहुल गांधी सोरोस फाउंडेशन के आका जो हैं जॉर्ज सोरोस, उनकी बात करते हैं। तो निश्चित तौर पर जो जितनी विदेशी शक्तियां भारत को कमजोर करना चाहती हैं, उसके प्रणेता, उसके नेतृत्वकर्ता, उसके मार्गदर्शक राहुल गांधी।
রাহুল গান্ধীর সঙ্গে যে সহমত নন কংগ্রেস সাংসদ শশী থারুর, তাও যেন স্পষ্ট। শশী থারুর প্রাক্তন কূটনীতিক, প্রশ্নাতীত তার পাণ্ডিত্য। কংগ্রেস তাঁকে সেভাবে গুরুত্ব না দিলেও গুরুত্ব দেন প্রধানমন্ত্রী Narendra Modi. অপারেশন সিন্দুরের পর দেশে দেশে পাঠানো সর্বদলীয় প্রতিনিধি দলের একটির নেতৃত্বও দিয়েছিলেন থারুর। বোঝেন তিনি বিদেশ নীতিটা, বোঝেন কূটনীতিও। মার্কিন অবস্থানকে সম্পূর্ণ যুক্তিসঙ্গত মানতে নারাজ থারুর। তাঁর কথায় সবার আগে জাতীয় স্বার্থ।
Their demands are completely unreasonable, Negotiators have every right to resist. For example, we have about 700 million Indians who are dependent on agriculture. We cannot risk their livelihoods to make America happy. Everything depends on the ongoing negotiations. I wish our negotiators good luck and good courage, because we can't afford to buckle under. We have to keep our national interests as number one in our mind.
জাতীয় স্বার্থের কথা মাথায় থাকলে কি ট্রাম্পের কথায় খুশি হওয়ার কথা রাহুল গান্ধীর? আমেরিকা থেকেও খনিজ তেলের আমদানি করে ভারত, তবে কেন রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যে এত ক্ষোভ ট্রাম্পের? খনিজ তেলের জন্য আগে ভারত সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিল আরব দুনিয়ার ওপর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার ওপর একাধিক বিধিনিষেধ আরোপ করে আমেরিকা সহ পশ্চিমী দুনিয়া। বিক্রি বাড়াতে রাশিয়াও সস্তায় এবং অনেক বেশি ছাড়ে তেল বিক্রি শুরু করেছিল। সুযোগকে কাজে লাগিয়ে মোদী সরকার রাশিয়া থেকে তেল আমদানি 1% থেকে 35% বাড়িয়ে দেয়। অনেক সাশ্রয় হয়েছে ভারতের। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও তাই তেল নিয়ে নিশ্চিন্ত ছিল ভারত। কিন্তু মোদী সরকারের এই পদক্ষেপে চটেছেন যে ট্রাম্প, তা স্পষ্ট। রাশিয়া থেকে প্রচুর অস্ত্র কেনে ভারত, তাই কি এত মাথা ব্যথা ট্রাম্পের? শুল্ক নিয়ে ট্রাম্পের পাগলামির বিরুদ্ধে সাম্প্রতিক একযোগে সরব হয়েছিলেন রাশিয়া ও চীনের রাষ্ট্রপ্রধান। চীন আমেরিকার অন্যতম মূল প্রতিপক্ষ। চীনকে দমাতে ভারতকে ব্যবহার করতে চায় আমেরিকা। সেখানে ভারতের রাশিয়া ঘনিষ্ঠতা ট্রাম্পের চক্ষুশূল। ট্রাম্প এখন কি চীনের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবহার করতে চায়? তাই কি পাকিস্তান ও বাংলাদেশের ক্ষেত্রে শুল্কের হার 19 আর 20%? তাই কি অপারেশন সিঁদুরের সময় এত লাফালাফি ছিল ট্রাম্পের? তাই কি ট্রাম্পের আশা অদূর ভবিষ্যতে কখনো হয়তো পাকিস্তান তেল বিক্রি করবে ভারতে? ট্রাম্পের কথায় গুরুত্ব দিচ্ছে না ভারত, কারণ পাকিস্তানের খনিজ তেলের ভান্ডার সম্পূর্ণভাবে অন্য দেশের ওপর নির্ভরশীল। স্পষ্ট ভারতের অবস্থানও। জাতীয় স্বার্থের সুরক্ষায় নেওয়া হবে সব ধরনের পদক্ষেপ। একই অভিমত কংগ্রেস নেতা শশী থারুরেরও। তবে কেন ট্রাম্পের ভারত বিদ্বেষী কথায় খুশি রাহুল গান্ধী? নিছক ভোট সর্বস্ব সংকীর্ণ রাজনীতিক স্বার্থে নাকি প্রশাসনিক অজ্ঞতায়? প্রশ্ন শুধু দেশ রাজনীতিতেই নয়, প্রশ্ন কংগ্রেসের অন্দরেও। Calcutta news.
5ই আগস্ট রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানিকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 24 জুলাই দিল্লি ও মুম্বাইয়ে অনিল আম্বানি ঘনিষ্ঠ কিছু সংস্থায় হানা দেয় ইডি আধিকারিকরা। অভিযান চালিয়ে গুরুত্বপূর্ণ নথি এবং কম্পিউটার হার্ড ড্রাইভ সহ আরও একাধিক জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয় বলে খবর। জানা গেছে, প্রায় 35টি সংস্থায় তল্লাশি চালানো হয়, অন্তত 25 জনকে জেরাও করা হয়। সূত্র মারফত খবর, 2017 থেকে 2019 সালের মধ্যে রিলায়েন্স গোষ্ঠীর একাধিক সংস্থাকে প্রায় 3000 কোটি টাকার ঋণ দেয় ইয়েস ব্যাংক গ্রুপ। অভিযোগ, সেই ঋণের অর্থ অবৈধভাবে সরানো হয়েছিল অন্যত্র। প্রাথমিক তদন্ত করে ইডির অনুমান, ঋণ অনুমোদনের আগে বিপুল অঙ্কের ঘুষের টাকা ঢোকে ইয়েস ব্যাংকের প্রমোটারদের সংস্থাগুলিতে। এখন এই সংস্থাগুলি এবং ব্যাংকের মধ্যে কোনো ঘুষের যোগসাজশ রয়েছে কিনা সেটি খতিয়ে দেখছে ইডি। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
দেখো, ডেকেছে।
রেডি নই রে, তুই যা।
দিন শুরু করো ডেটল কোলন ফ্রেশ দিয়ে, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণুর সাথে। মনে হয় 12 ঘন্টা ফ্রেশ, এমন সদ্য স্নান করেছো যেমন, কারণ সুযোগ আসতে পারে যে কোনো সময়। ডেটল ফ্রেশ, তৈরি থাকুন সর্বদা।
মা, আমার লাকি টি শার্ট এত ইয়েলো।
আবার ব্লিচ? ড্যামেজ হবে না তো?
I wish.
Wish না, ভ্যানিশ করো। ব্লিচ মানেই হলদে ভাব এবং ড্যামেজ, কিন্তু ভ্যানিশ হচ্ছে ক্লোরিন ব্লিচ ফ্রি। এর অক্সি বাবল অ্যাকশন কোনো ড্যামেজ ছাড়াই রাখে কাপড়কে হোয়াইট। উইশ না, ভ্যানিশ করো।
গেস্টরা এসে গেছে।
প্রিয়াজি।
শাহরুখ,
মেইন ডোর তো ওইদিকে।
কিন্তু টয়লেটের ডোর তো এইদিকে।
মানে?
গেস্টরা টয়লেট দেখবেন তো আমার সম্পর্কে কি ভাববেন?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন, এটি ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
বাহ, নতুন টয়লেট!
ইয়েস, নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
বাধা দেওয়ার নেই কোনো প্রশ্ন, আছে যে স্নেহ ভরাই যত্ন, সবেতে এসেছে মায়ের মতো।
যখন ডেটলের গুরুত্ব সবাই বুঝবেন, তখন জানবেন তাদের মধ্যে এসে গেছে মায়ের মতো যত্ন। আর সেক্ষেত্রে জার্মসের থাকবে না কোনো প্রশ্ন, কারণ যে বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয় সেখানে লোকেরা কম অসুস্থ হয়। ডেটল মানে মায়ের মতো যত্ন।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
That's a big catch. Pull.
Virat, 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 এটা ভেঙে যাবে।
খালি স্ট্রং হলে এটা ভেঙে যেত। এটা স্ট্রং এর সাথে ফ্লেক্সিবলও,
একদম শ্যাম স্টিলের মতো।
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল।
আপদে বিপদে সময়ের সাথে বাড়ি থাকে যুগ যুগ অটুট।
টিএমটি ফ্লেক্সি স্ট্রং
মানে বাড়ি চিরদিন স্ট্রং।
ঝাঁ চকচকে মেট্রো স্টেশন আজ পরিত্যক্ত। যেখানে রোজকার প্রায় শয়ে শয়ে মানুষের আনাগোনা লেগে থাকত, এখন সেখানে শুধুই নিস্তব্ধতা। স্টেশনে আর দাঁড়াচ্ছে না মেট্রো, নেই মেট্রোতে ওঠার হুড়োহুড়ি, কারণ একের পর এক পিলারে দেখা দিয়েছে ফাটল। অনির্দিষ্টকালের জন্য বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। জানা গেছে আগস্টের ১৯ তারিখ পর্যন্ত চলবে টেন্ডার প্রক্রিয়া, তারপর শুরু হবে ভাঙার কাজ। আপাতত বুধবার থেকে শুরু হয়েছে স্টেশনের শেড খোলার কাজ।
কবি সুভাষ মেট্রো স্টেশনের পিলার এমনভাবে বসে গিয়েছে যে তা দেখলেও একেবারে হতচকিত হয়ে যেতে হয়। একবার ছবিটা দেখাতে বলবো। ঠিক আমরা নিউ গড়িয়া স্টেশনে রয়েছি। নিউ গড়িয়া স্টেশনের পাশেই রয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং একদম সরাসরি যে পিলার দেখতে পাওয়া যাচ্ছে, আমার চিত্র সাংবাদিক সায়ন দেখাচ্ছে সেই ছবিটা, মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে পিলার একেবারে বাঁ দিকে হেলে এসেছে।
কবি সুভাষ মেট্রো স্টেশনটি ২০১০ সালের ৭ই অক্টোবর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। পূর্বে স্টেশনটির নাম ছিল নিউ গড়িয়া, পরে কবি সুভাষ মুখোপাধ্যায়ের নামে নামকরণ করা হয়। কবি সুভাষ মেট্রো স্টেশনটি কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ করিডোর এবং দক্ষিণ টার্মিনাল হিসাবে কাজ করে। কলকাতা মেট্রোর ব্লু লাইন এবং বাইপাস করিডোর এর মধ্যে সংযোগকারী স্টেশন এটি। ফলে মেট্রো চলাচল বন্ধের জেরে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের।
বলছে এখন বন্ধ আছে, এটা চলবেই না।
আচ্ছা, চলবে না, এর জন্য কতটা অসুবিধে হচ্ছে?
না,
এবার তো অনির্দিষ্টকালের জন্য।
প্রচুর। কালকে এসেছি, কালকে সেম জিনিসই হয়েছে। এমনি তো সমস্যা হচ্ছে, আরও ডবল, এটা বন্ধ বলে আরও সমস্যা হয়ে গেছে।
কিছু বলছে না তো।
কি চলছে মেট্রো?
না, মেট্রো চলছে না।
অসুবিধে হলো?
হ্যাঁ, অসুবিধা তো হলো।
খুব অসুবিধে হচ্ছে। কি করে যাবেন এখন গন্তব্যে?
হ্যাঁ, আর বলছে ওই পরের স্টেশনে নামতে হবে।
মেট্রোতে আজকে জানতেন মেট্রো বন্ধ?
হ্যাঁ, রোজ রোজ। আমি মোবাইলে দেখছিলাম, আস্তে আস্তে লাফতে লাফতে বলছিলাম যে দাদা, মনে হচ্ছে বন্ধ হতে পারে।
আচ্ছা, কতটা অসুবিধে হলো?
অসুবিধা তো অনেকটা হচ্ছে আমাদের।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মগরাহাট থেকে।
আচ্ছা, এই যে রোজ মেট্রো এবার বন্ধ থাকবে, কি সময় হাতে নিয়ে বেরোতে হবে?
সময় হাতে নিয়ে বাড়াতে হবে, অসুবিধা সব মানুষের।
অনুরোধ করবেন তাড়াতাড়ি কাজ সারার।
100 বার।
মেট্রো মহানগরীর লাইফলাইন, ফলে মেট্রোয় গোলযোগ দেখা দিলে নাজেহাল হতে হয় আমজনতাকেই। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে মাত্র ১৫ বছরেই এই হাল? রক্ষণাবেক্ষণে গাফিলতি কি কাল হল? সূত্রে খবর, ২০১০ সালে যখন মেট্রো স্টেশন তৈরি হয় তখন এই এলাকার মাটির দুর্বলতা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তবে কি তার জেরেই আজ এই বিপত্তি?
এই গোটা মেট্রো স্টেশন সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে হবে, নতুন করে শুরু তৈরি করতে হবে এই কবি সুভাষ মেট্রো স্টেশন। এবং এই গোটা যে প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে প্রায় এক বছর। এই দীর্ঘ এক বছর মেট্রো বন্ধ থাকার দরুন স্বভাবতই সমস্যার মধ্যে পড়বেন নিত্যযাত্রীরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.
পুরুলিয়ার আরশা থানায় রহস্য মৃত্যু যুবকের। পোস্টমর্টেমে স্বাভাবিক মৃত্যু বলেই দাবি করেছিল জেলা পুলিশ সুপার, কিন্তু সেই তত্ত্ব মানতে চায়নি পরিবার। এই ঘটনায় বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় মৃতের পরিবার। এবার ময়নাতদন্ত নিয়ে চরম অসন্তোষ প্রকাশ আদালতের। কেস গণ্ডগোল আছে, দ্বিতীয় পোস্টমর্টেম লাগবে। ময়নাতদন্তের রিপোর্টে একাধিক অসঙ্গতি তুলে চরম ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী 4 আগস্ট কেস ডায়েরি নিয়ে পুলিশকে তলব করেছেন বিচারপতি। এই ঘটনায় সরব রাজনৈতিক নেতারাও। পুরুলিয়া জেলা বিজেপি সহসভাপতি গৌতম রায় জানান, বিচারপতি যেভাবে প্রশ্ন তুলেছেন তাতে প্রমাণ হয় আমাদের দাবির ভিত্তি ছিল।
আজ সত্যেরই জয় হয়েছে হাইকোর্টে। বিষ্ণু কুমারকে যেভাবে পুলিশ লকআপে পিটিয়ে খুন করে মারল, আজ হাইকোর্টে সেই বিচারক সেই কথা শুনেছেন এবং তিনি দুঃখ প্রকাশও করেছেন যে এইভাবে একটা 32-34 বছরের ছেলেকে পিটিয়ে মারা হলো এবং যে পিএম রিপোর্ট এরা বানিয়েছে পুলিশ আর বর্তমান সরকার মিলে, সেই রিপোর্টটারও উনি সন্দেহ প্রকাশ করেছেন।
ঘটনার সূত্রপাত গত 16 জুলাই। পরিবার সূত্রে জানা যায়, সেদিন পুরুলিয়ার আরশা থানার পুলিশ বিষ্ণু কুমারকে মোবাইল চুরির অভিযোগে থানায় নিয়ে যায়। পরিবারের দাবি, থানায় নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে মারধর করা হয়। ঘটনা 3 দিন পর বিষ্ণু কুমারের মৃত্যু হয়। এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃত যুবক বিষ্ণু কুমারের পরিবারের অভিযোগ ছিল, পুলিশি হেফাজতে প্রচুর মারধরের জেরেই মৃত্যু হয়েছে তার। যদিও পরবর্তীকালে বিষ্ণুর দেহ পাঠানো হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য। সেই রিপোর্টে বলা হয়, বিষ্ণু কুমারের মৃত্যু স্বাভাবিক, বিভিন্ন অঙ্গের অসুস্থতাজনিত কারণে মৃত্যু হয়েছে তার। এই রিপোর্টকে সামনে রেখে সাংবাদিক সম্মেলনও করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এই ময়নাতদন্তের রিপোর্ট মানতে নারাজ ছিল পরিবারের লোকজন সহ স্থানীয় বাসিন্দারা। পুনরায় ময়নাতদন্ত দাবি তুলে আন্দোলন করেছিলেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে মৃতের পরিবারের তরফে দাবি সুবিচার হোক, ঘটনার নেপথ্যে যারা উপযুক্ত শাস্তি পাক।
চাই, ও যেমন শাস্তি নিয়েছে সেরকম ওরা শাস্তি চাই। আজ আমাদের কত কষ্ট দিলে, পরিবারটা আমার যাতে বসে গেল। হ্যাঁ, ওই পুলিশের কারণে এটা হইলো। ওই বড় লোক হয়েছে, পুলিশ হয়েছে, সেই যে ছেঁড়া ঢাড়াই ছেলেটাকে আমার মোড়ান দিল। পুলিশ হয়েছিস তুই 6 মাস জেলে দে, 5 বছর জেলে দে, তোর কি মোড়ান দিবার অধিকার ছিল?
যে মরানছে তার শাস্তি চাই, যারা দোষী তারা যেন শাস্তি পায়।
এখন নজর 4 আগস্টের শুনানির দিকে। কি সত্য উদ্ঘাটিত হয় আদালতে সেটাই দেখার। দীপক রাম ও অভিরূপা হাজরার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
রোহান, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
প্রমিস মা, মায়ের কাছে প্রমিস, আনন্দটাই মিস। রোহন, আয় না, ওই ভয় পেলি নাকি?
বাচ্চারা সারাদিন প্রমিস।